আসসালামু আলাইকুম। আপনার ভাইয়ে আজকে ট্যাংরা মাছ নিয়েছে। ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা দিয়ে আজকে বানাবো। তে নদীর টাটকা একদম ট্যাংরা মাছ, একটু নরম হয় নাই। এখন আমি কুইডা নেব। একদম অনেক গুণা মাছ আনছি, দেখুন কত গুণা মাছ। এখন আমি কুইডা নেই গে।
মাছগুলো ভালো আছে না দাদা?
একদম
এটা বারো মিশালি না?
বারো মাসি
এই যে ই আছে, এটা কি?
আব্বা এই যে এটা ভালো দেখা যায়।
ট্যাংরা বেশি।
এটা কি মাছ?
আব্বা এটা ভালো দেখা যায়, দেখা যায়।
চাড়া, চাড়া মাছ।
কাটাও খালা হানি।
এই যে দেখেন ই মাছ, চান্দা, আর কি আছে, পুঁটি আছে, বারো মিশালি ট্যাংরা আছে, আপনার চাড়া আছে দুই একটা, পুঁটি আছে। এটা কি দাঁড় কিনে মানে মারছে নাকি? হ্যাঁ,
আব্বা এই যে এই মাছটা হাইসটা ভালো দেখা যায়।
কোনটা?
এটা
এটা তো চাড়া,
কাটা দিছিস কেচি বাইসে দিছিস সাদা।
এটা তাজা।
আব্বা এই এটা কি, এটা কি বড় হয় না?
ও এই মাছ এটা বেশি বড় না তো, তাজা।
হ্যাঁ
এটা দেখো নরে পড়ছে।
এখানে থাকবো।
হুম,
ছোট মাছ খাইতে অনেক স্বাদ লাগে, কোনো কুটতে টাইম লাগে।
আসলেও দেখেন এই না মাছ খাইলে আপনার চোখের পাওয়ার বাড়বো। দেখছেন ইতিমধ্যে দেখেন আবেদন করছে। তো আজকে পেঁয়াজ মরিচ কাইটে দিয়ে আপনার খালি বোনা হবে না মাছ, দেখেন। তো বন্ধুরা, দুই দিন ধরে আমাদের বাড়িতে খালি ছোটো মাছ আনতেছি। কালকে আনছিলাম ছোটো মাছ, কালকে আপনার ছোটো মাছ আইনে রান্না টান্না কইরা ভিডিও বানিয়ে আপনার আপলোড করবার গেছি, আপনার আপলোড আর হয় না। পরে দশটা করে চেষ্টা করছি, আপলোড নাই। পরে সেই ভিডিও আমি তার মানে সকালে আপলোড করছি আজকে। তো চাইলে আপনার দেখতে পারেন, এই চ্যানেল আছে দেখেন। আর এই যে দেখেন আজকে আনছি আপনার ট্যাংরা মাছ, না দাদা?
ট্যাংরা চান্দা পুডি একদম মিশে।
এ না খাইলে বলে ই হয়, চোখের পাওয়ার পরে না।
হ্যাঁ,
তো আপনারাও চেষ্টা করবেন, এ না মাছের কিন্তু বেশি দাম না, এক দেড়শো টাকা পোয়া। তো আধা কেজি এক পোয়া নিয়ে বাড়িতে খাইবেন সবসময়, চোখের পাওয়ার আপনার হান্ড্রেড পার্সেন্ট বাড়বো।
মেলা খেন ভইরে মাছগুনা কুইডা নিলাম। এখন আমি ধুইয়া নিব। এই দেখো মাছ ধোয়া হয়েছে, এখন আমি চুলা ফেলাইলাম। কাঁচামরিচ আর পেঁয়াজ কাইটা নিমু মাছ বোনা করবার নিগে। কাঁচামরিচ পেঁয়াজ কাটা হয়েছে, এখন আমি মাছের মধ্যে মশলা দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ। আজকে আমি শুকনা মরিচ দিব না, আজকে আমি কাঁচামরিচ কাইটা দিছি। কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা দিলাম। মাছের মধ্যে মশলা দেওয়া শেষ, এখন আমি সর্ষের তেল দিয়ে আমি মিক্স করে নেব। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বসাই দেব। কড়াই গরম হয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিব। পেঁয়াজ সম্বার আইছে, এখন আমি মাছ দিয়ে দিব।
বারো মিশাল মাছ আজকে দেখেন বোনা হচ্ছে, পেঁয়াজ মাছ কাটে দিয়ে দেখেন। এর মধ্যে কিছু দিবার দিনে, মানে কোনটা দিলে আপনার স্বাদ লাগবো না, ওই জন্য খালি আপনার বোনা
পানি দিই।
বোনা করবার নাকি যাবে দা পানি দিয়ে দিলে দেখেন যত জাল হবো তত স্বাদ হবো। এখন
মাছ বোনা আমার হয়ে গেছে, এখন আমি নাম নেব। এই দেখেন কি সুন্দর মাছ বোনা হয়েছে, এখন নামে ঘরে নেই।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা এই যে এই মাছ ভুনা করে বারো মিশালি মাছ ভুনা করে আবেদা আজকে আমার খাবার দিছে। তো এখন আমি খাবো। তা হাত দিয়ে নই, বিসমিল্লাহ বিসমিল্লাহ এরকম রহিম, হাত দিয়েছিলাম। দেখেন এই যে ভুনা মাছ কি সুন্দর, হুম এক নাম্বার স্বাদ। বারো মিশালি মাছ না, নদীর মাছ তো এক নাম্বার। ট্যাংরা, বড় সাইজের ট্যাংরা। ট্যাংরা মাছের কাঁটাটা একবার চাবাই খান যায়, কিচ্ছু না। স্বাদ, জালে নুন একদম পারফেক্ট। হুম এই যে পানি খাই নেই। নদীর মাছ তো যে একবার খাইছে এগুলাই হবেন না। তো বন্ধুরা আমার খাওয়া পড়া শেষই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখবেন, আর এরম টাইপের ভিডিও যদি আপনার লাগে কমেন্ট করবেন। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।